এক নম্বরের বিষয় হল যে রোজা কাকে বলে। ফুকাহায়ে কেরাম রোজার পরিচয় দিয়েছেন, তারিফ করেছেন সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সারাদিন পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম রোজা। সাওম শব্দের অর্থ হল বিরত থাকা, দূরে থাকা। পরিভাষায়, ইসলামী শরীয়তের পরিভাষায় সিয়াম বা সৌম বলা হয় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে সাওম বলে। দুই নম্বর প্রশ্ন ছিল।